হ্যালো হ্যালো স্যার, আমি একজন মাইক্রো অবজারভার বলছি। আমাদের এখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এবং এসডিও দুজনেই ইনডাইরেক্টলি আমাদেরকে বলছে যে এইআরওরা যা করেছে আমাদেরকে তাই করে দিতে, আমাদেরকে এক্সট্রা কিছু করতে বারণ করছে। বলছে যদি কোনো অ্যাম্বিগুয়াস ব্যাপার আমরা দেখতেও পাই সেটাতেও বলছে তোমরা এইআরও বা বিএলওকে ডেকে সলভ করে নাও। প্লাস ওরা আমাদেরকে ওদের চোখের আড়াল করতে দিতে চাইছে না। ওরা চাইছে আমরা যেখানে কাজ করব ওরা যেন সেখানেই থাকে, সেখানে থেকে সব যেন দেখতে পায় কী হচ্ছে কী না হচ্ছে। এবং ইলেকশন কমিশন থেকে বলেছিল যে কাজটা হবে ডিএম অফিসে, কিন্তু এরা কাজটা আমাদেরকে করাচ্ছে ব্লক অফিসে, যেখানে পার্টির নেতা ফেতা সবাই আসতে পারবে। প্লাস রোল অবজারভার আমাদের সামনে এসেছে, কিন্তু রোল অবজারভারের সামনে এসডিও নিজে কাউকে কথা বলতে দিচ্ছে না। প্লাস সবাইকে চুপ চুপ বলে থামাচ্ছে। প্লাস রোল অবজারভার বাংলা বুঝে না, কিন্তু ডিএম সবাইকে বাংলায় বোঝাচ্ছে। এটা একটু আপনারা দেখুন, সবাইকে ওদের ডিস্টেন্স থেকে, যাতে যেখানে আমরা কাজ করব সেখানে যেন ডিএম এসডিও কেউ যেন স্পটে না থাকে, এমন জায়গায় কাজ করব বা কেউ যেন জানতেই না পারে আমরা কী কাজ করছি। এটা হলেই একদম পারফেক্ট কাজ হবে, না হলে সেই যেমন ছিল ওরা যেটা চাইছিল সেটাই হবে। স্যার, এসডিও আর ডিএম এরা চাইছে যাতে সব ওরা এইআরওরা যা করেছে সেটাই যেন অ্যাপ্রুভ করা হয়। এটার একটা সলিউশান স্যার আছে। আমি যে ডিস্ট্রিক্টে পোস্টিং আছি আমাকে যেন অন্য ডিস্ট্রিক্টের কোনো পার্ট দেওয়া হয়, এবং হোম ডিস্ট্রিক্ট এবং আমার যেখানে পোস্টিং আছে সেই ডিস্ট্রিক্ট বাদ দিয়ে অন্য ডিস্ট্রিক্টের যেন কোনো পার্ট দেওয়া হয়। ধরুন আমি আছি মুর্শিদাবাদে, আমাকে মুর্শিদাবাদের পার্ট না দিয়ে আমাকে দক্ষিণ দিনাজপুরের পার্ট অ্যালট করা হোক, সেই পার্টে আমি সব চেক করতে পারবো। এবং এখানে প্রবলেম হচ্ছে আমাদের সামনে এসডিও, ডিএম এবং এইআরও এরা সবাই আমাদের সামনে অল টাইম নজরের মধ্যে রাখতে চাইছে যে আমরা কী করলাম না করলাম, যাতে ওরা সব দেখতে পায়, জানতে পায়। এবং যদি কিছু আমরা ভুল করি, যদি কিছু আমরা কোনো ওদের ওকে করে তাকে আমরা রিজেক্ট করি, সেটাকে ওরা আমাদেরকে মেন্টালি হালকা একটু প্রেসার দিয়ে বা যা হোক কিছু বুঝিয়ে যেন আমাদেরকে কাজটা করানো যায়। ঠিক আছে, একটু একটু আপনারা দেখুন ব্যাপারটা, নাহলে এত কিছু করা সবই বেকার আমার মনে হয়।
দর্শক শুনলেন, এটা একটা কল রেকর্ড যেটা পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী, জাস্ট কিছুক্ষণ আগে এই পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে। এবং দেখুন উপরে একটা লেখাও লিখেছেন, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ায় অর্থাৎ এসআইআর নির্বাচন কমিশনের মাইক্রো অবজারভার নিয়োগের বিরোধিতা করছেন, ওনার গাত্রদাহের প্রধান কারণ উপলব্ধি করতে হলে জনৈক মালদা জেলার এক মাইক্রো অবজারভারের বক্তব্য শুনুন বলে এটা পোস্ট করেছেন। তো দর্শক, কি শুনলেন, বুঝছেন কেন এত গাত্রদাহ হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর, কেন মাইক্রো অবজারভারদের বিরুদ্ধে এত সরব হচ্ছেন, কেন সুপ্রিম কোর্ট পর্যন্ত চলে গেলেন, ওদেরকে নিষ্ক্রিয় করতে হবে, ওদেরকে সরাতে হবে, কেন মাইক্রো অবজারভার, কেন যারা আমাদের ইআরও এইআরও আছেন তাদের সিদ্ধান্তে কেন সিলমোহর দেওয়া হচ্ছে না, কেন তাদের ওপরে আবার নজরদারি করা হচ্ছে, কারা এরা? আবার এটাও বলেছেন ওখানে কি ভুল একটা তথ্য দিয়েছেন, বিজেপি শাসিত রাজ্য থেকে নাকি সব নিয়ে যাওয়া হয়েছে, এরকমও বলেছেন। দেখুন, কেন্দ্রীয় সরকারের কর্মচারী যারা এই রাজ্যে আছেন তাদের অনেকেই কিন্তু মাইক্রো অবজারভার হয়েছেন, কিন্তু উনি এমনভাবে মিসলিড করেছেন সুপ্রিম কোর্টে, নিশ্চয়ই তারও একটা বিচার হবে। পরের দিনে তো আবারও তো হিয়ারিং আছে। আজকে তো যা হয়েছে একতরফা, একতরফা বলতে কমিশনের তরফ থেকে বলা হয়েছে, কিন্তু ততটা বলা হয়নি যতটা বলতে চাই কমিশন। কমিশন বলেছে, যা কিছু রিপ্লাই দিয়েছে কমিশন আজকে সুপ্রিম কোর্টে, তার সঙ্গে বলা হয়েছে কমিশনের তরফ থেকে যে আরও তো এই রিলেটেড আমাদের তো একটা পিটিশন আছে, সেটারও তো হিয়ারিং করতে হবে। তো আজকে যা করছেন করুন, যেটা হচ্ছে একতরফা। এবার কিন্তু আমরাও বলবো যে ওখানে কি কি করা হয়েছে, কি ধরনের শাসানি, কি ধরনের হুমকি ওখানে দেওয়া হয়, সেসব নিয়েও শুনতে হবে, সেটাও কিন্তু আমরা বলবো। তো সুপ্রিম কোর্ট তো সামনে সোমবার ফের শুনবে বলেছে, ফলে সেদিন তো ওখানে হবেই। মানে এত মিসলিড এবং সেই ঝগড়া হুজ্জুতি টাইপের করেছেন দর্শক, নিশ্চয়ই আপনারা দেখেছেন সুপ্রিম কোর্টে আজকে কি হয়েছে। আমি তো দর্শক সেই ভিডিও নিয়ে একটা তো মানে আমি একটা ভিডিও করেছি, যারা দেখেননি আগের ভিডিওটা দেখে নেবেন সুপ্রিম কোর্টে উনি আজকে কী সওয়াল করেছেন এবং সওয়াল করতে গিয়ে এই বাংলার কতটা মান সম্মান ডুবিয়েছেন সেটাও কিন্তু উপলব্ধি হবে। একজন মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে কীরকম মানে এ করেছেন দর্শক শুনে নেবেন, যারা দেখে নেবেন, যারা দেখেননি শোনেননি অডিও সমেত ওখানে রয়েছে আমার আগের ভিডিওতে। তো যাই হোক, মাইক্রো অবজারভার নিয়ে শুধু ওখানে না, কদিন ধরে খুব চলছে। নির্বাচন কমিশনে গিয়েও আপত্তি করেছিলেন যে ৮,০০০ মাইক্রো অবজারভার কেন, কেন আমাদের ওপরে নজরদারি, কেন এই আরও ইআরওদের সিদ্ধান্তে সিলমোহর দেওয়া হবে না। মানে এখানে কিন্তু দর্শক আর একটা বিষয় পরিষ্কার হয় যে তার মানে এই আরও ইআরওরা হয়তো ওনার মতো চলেন, সেজন্য ওনার এত অগাধ ভরসা। আরে ইআরও হন এই আরও হন, আপনারা তো মাথা গলানোর কী আছে, সব তো কমিশনের আন্ডারে। আপনি তো বলছেন যে কমিশন করছে, কমিশন করছে, তো কমিশনের হয়ে যারা কাজ করছেন ইআরও এইআরও, তারা তো সব আপনার রাজ্য সরকার তো কর্মচারী, তো কিন্তু এখন ডেপুটেশনে কাজ করছেন, তো ডেপুটেশনে যখন কাজ করছেন তো কমিশনের লোক, আপনিই বলেন কমিশনের লোক, তো কমিশন ঠিক করবে। তো কমিশনের এইআরও মানে ইআরও এইআরওরা ভালো আর মাইক্রো অবজারভাররা ভালো না, এটা কেন? এটা কেন? ইআরও এইআরওরা ভালো, তাদের সিদ্ধান্তে সিলমোহর দিতে বলছেন, তো তারা তো কমিশনের হয়ে কাজ করছেন তথাকথিত, আর যারা মাইক্রো অবজারভার তারাও কমিশনের, তো আপনার তাহলে আপত্তি কিসের? তার মানে কি? তার মানে কি ওটাই যে কমিশনের আন্ডারে কাজ করছেন বটে, কোনো কিছু দোষ চাপাতে গেলে আমরা তাদেরকে কমিশনের লোক বলবো, কিন্তু আমাদের অঙ্গুলি হেলনে এদেরকে দিয়ে কাজ করাবো বা কাজ করছেন আমাদের অঙ্গুলি হেলনেই, ফলে তাদেরকে দিয়ে আমরা আমাদের মতো সব কাজ করিয়ে নেব। কিন্তু যদি সেখানে বাধা দেওয়ার চেষ্টা হয় মাইক্রো অবজারভারদের মাধ্যমে, তাহলে আমাদের কি করে চলবে? সেই জন্য কি সরব হচ্ছেন? তার মানে আবারও বলছি, পক্ষান্তরে এটা প্রমাণ করছেন যে ইআরও এইআরওরা হয়তো আপনাদের নিয়ন্ত্রণে কাজ করছেন। আর হতে পারে সেই জন্যেই যখন কোনো মানে ইআরও এইআরওর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার কথা বলছে নির্বাচন কমিশন, আপনি একেবারে সামনে দাঁড়িয়ে পড়ছেন, না কোনো ব্যবস্থা নিতে দেবো না। তার মানে পরিষ্কার হয়ে যায় আপনার যোগটা কি, আপনার উদ্দেশ্যটা কি। তো যাই হোক, দর্শক শুনেছেন, আমি তো আগের ভিডিওতে বলেছি যা বলার, সুপার ফ্লপ করে এসছেন ওখানে, কিচ্ছু লাভ হয়নি। মানে সুপ্রিম কোর্টে গিয়ে অনেক হম্বিতম্বি করেছেন, কিচ্ছু লাভ হয়নি। সুপ্রিম কোর্টও নিশ্চয়ই বুঝছে, আগামী দিনে আরও বুঝবে। সুপ্রিম কোর্ট আজকে বলেছে যে মাইক্রো অবজারভার লাগবে না বলছেন, এদিকে তো কমিশন বলছে যে কোঅপারেট ওখান থেকে ঠিক করে হচ্ছে না, রাজ্য সরকারের যে মানে কোঅপারেশন দরকার কমিশনার হয়ে কাজ করার ক্ষেত্রে সেটা হচ্ছে না বলেই তো আমরা বাধ্য হয়েছি। তাহলে আপনি কাদেরকে দিয়ে কাজ মানে করতে বলছেন, আপনার কারা অফিসার কাদেরকে দিয়েছেন, দিন সব তালিকা দিন। আজকে কিন্তু সুপ্রিম কোর্ট মুখ্যমন্ত্রীর যারা, মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য করি বা ওনার যারা ছিলেন তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু বলেছেন, মানে এই বেঞ্চের বিচারপতিরা তারা বলেছেন সব লিস্ট দিন, সোমবারে আবারও হবে, যে কাদেরকে আপনি দিয়েছেন যাদের উপরে ভরসা করে কাজটা করতে বলছেন। তো এই এখন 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 যেটা দর্শক, এই সুপ্রিম কোর্টে যেতে গিয়ে কার্যত ফেসে গেছেন কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী। বেশ এখানে পলিটিক্যাল চর্চা করতেন, পলিটিক্যাল বলতেন, কিছু হলে কমিশনের দোষ, আর এই ইআরও ইআরওদেরকে দিয়ে কাজটা উতরে দেওয়ার চেষ্টা করেন। দেখুন দর্শক, আমি একটা কথা বলবো, সব ইআরও এইআরও যে ওনার নিয়ন্ত্রণে কাজ করছেন সেটা না, কিন্তু একটা বড় অংশ তো অবশ্যই করছে, সেটা তো আমরা তো কোথাও ফিল করছি এবং তাদের মাধ্যমে মানুষকে হ্যারাস করা হচ্ছে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। কিন্তু নিশ্চয়ই কিছু কেমন ভালো আছেন, তারা কতটা ভালো থাকতে পারবেন সেটা একটা প্রশ্নের। তো যাই হোক, উনি যে এটা পলিটিক্যালি বলতে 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 কমিশন পর্যন্ত গিয়েছিলেন, তাও ঠিক ছিল। কমিশন মানে তো এখন পলিটিক্যাল জায়গাতে রূপান্তরিত করে দিয়েছেন, মিটিংয়ে কী হলো না হলো বাইরে বেরিয়ে এসে অন্যরকম ন্যারেটিভ তৈরি করে উল্টোপাল্টা বলেন, আর কমিশনে গিয়ে অনেক হম্বিতম্বি করেন, চলে আসেন।
মানে আইনের ব্যাপার হলেও মানেন না, অপব্যাখ্যা করেন ইত্যাদি করেন। কিন্তু উনি তো এবার যেটা করেছেন, একেবারে আইনের দরজাতে গিয়ে তো গলাটা দিয়ে দিয়েছেন। আর তো এখানে বেশি হুজ্জুতি চেঁচামেচি করতে পারেন খানিকক্ষণের জন্যে, কিন্তু আদালতের এজলাসে তো আর বেশিক্ষণ ওইসব আনাড়ি তর্ক তো বেশিক্ষণ চলবে না আইনের জায়গা। ফলে এবার উনি যেটা করেছেন, বেশি পাকামো করতে গিয়ে আমি সুপ্রিম কোর্টে যাচ্ছি মানুষের হয়ে সওয়াল করবো বলে, কিন্তু অ্যাকচুয়ালি উনি কিন্তু গিয়ে গলাটা দিয়ে ফেলেছেন। এবার কিন্তু যা কিছু হবে সুপ্রিম কোর্টে হবে, আর বেশি বাইরে হম্বিতম্বি করে কিছু লাভ নেই। যা বলার আছে সুপ্রিম কোর্টে বলতে হবে। আর যারা এখানকার লোকজন আছেন পলিটিক্যাল পার্টির, তারাও বলবেন আরে এখানে কেন চাচ্ছেন, যান না সুপ্রিম কোর্টে গেছেন তো, ওখান থেকে অর্ডারটা বের করে নিয়ে আসুন না, দেখি মাইক্রো অবজারভার ক্যান্সেলের কি অর্ডার করছে সুপ্রিম কোর্ট, যান না, তারাও বলতে পারবেন। আর ওনাকেও কিন্তু এবার লিগালি যুক্তি দিয়ে বিষয়টা করতে হবে। আর বেশি ওই চেঁচামেচি গলাবাজি ওনার স্বাধীনতা উনি করবেন, কিন্তু মানুষ কিন্তু আর খাবেন না। ফলে এবার উনি কিন্তু সত্যি গলা দিয়ে ফেলেছেন, এবার মানে কানা গলিতে ঢুকে পড়েছেন, এবার কিন্তু ফাঁসবেন, কারণ উনি ধরা দিয়েছেন সুপ্রিম কোর্টকে, সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে, ফলে ওখানেই ধরা পড়ে যাবেন যে কিভাবে উনি এসআইআর এর কাজটা করানোর চেষ্টা করেছিলেন, কাদেরকে দিয়ে করানোর চেষ্টা করেছিলেন। আমি দর্শক দেখছিলাম শুভেন্দু অধিকারী একটা রিয়াকশন দিয়েছেন এই বিষয়ে। উনি তো এত কিছু করলেন, করে অ্যাকচুয়ালি কী করলেন, 3 দিন ধরে তো দিল্লিতে গিয়ে কত কী হলো, আলটিমেট কি দাঁড়ালো রেজাল্ট, তো উনি একটা ব্যাখ্যা দিয়েছেন। দর্শক একটু শুনুন, আমি তারপর ব্যাখ্যাতে আসছি।
অর্থাৎ খুব ভালো জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার প্রশাসন ঠিক কানা গলিতে ঢুকে গেছে, এখান থেকে বেরোতে পারবেন না। কারণ ইআরও গোটা ভারতবর্ষে উত্তরপ্রদেশ থেকে শুরু করে সব জায়গায় যে আপনার ইলেকশন কমিশন গাইডলাইন অনুযায়ী দেওয়া হয়েছে, আপনি সেই জায়গায় দেননি। আপনি জয়েন্ট বিডিও, আপনার কিছু স্তাবক অফিসারকে আপনি দলগতভাবে আনুগত্য যারা রাখে তাদেরকে আপনি ইআরও পোস্টে বসিয়েছেন। সংখ্যা কত? 225 out of 294। ওনার আজকের মিশন, গত 3 দিনের মিশন ফেল করেছেন উনি। এক, এসআইআর আটকাতে গেছিলেন, আটকাতে পারেননি। দুই, মাইক্রো অবজারভারের ইস্যু তুলেছিলেন, এতে উনি নিজে ফাঁসবেন, উনার সরকার ফাঁসবে, কারণ উনি গাইডলাইন অনুযায়ী ইআরও দেননি ডাব্লিউবিসিএস এবং আইএএস অফিসারদের। তৃতীয়, উনি আধার নিয়ে বলতে গেছিলেন, কারণ উনি উনার সরকার বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের আধার কার্ড বানিয়ে দিয়েছেন ভোট ব্যাংক তৈরি করার জন্য, যা নিয়ে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে ওটা সেপারেট ইস্যু, আমরা অর্ডার রিজার্ভ রেখেছি। উনি অনেককে বলে গেছেন, উনার ঘনিষ্ঠ লোকেরা বিভিন্নভাবে খবর আমাদের পাঠিয়েছেন, ওনার ডায়ে বায়ে যারা আছে সবাই যে উনার লোক তা নয়, খবর পাঠিয়েছেন। উনি বলে গেছিলেন যে আমি পুরনো ভোটার লিস্টেই ভোট করাবো, সেই জন্যই আমি সর্বোচ্চ আদালতে যাচ্ছি। এবং গতকাল সন্ধ্যে থেকেই প্ল্যান্টেড নিউজ যে এই প্রথম কোন রাজনৈতিক লোক অমুক তমুক তারা যাচ্ছেন, তিনি একদম স্বাধীনতার পরে এই প্রথম বা সুপ্রিম কোর্ট তৈরি হওয়ার পরে এই প্রথম কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব যাচ্ছেন ইত্যাদি হবে, কাল বড় কিছু ঘটবে, একদম বিরাট কিছু একটা বড় বিস্ফোরণের অপেক্ষায় পশ্চিমবঙ্গ ছিল, ভারতবর্ষ ছিল। এবং আমরা দেখলাম কার্যত অশ্বডিম্ব যাকে বলা হয় সেটাই হলো, এবং তিনি একটি বড় রসগোল্লা নিয়ে ফিরলেন।
একটা বড় রসগোল্লা নিয়ে ফিরেছেন শুভেন্দু অধিকারী, কটাক্ষ করছেন। তো দর্শক বুঝলেন কি হলো বিষয়টা, উনি কি পেলেন আর কোথায় কতটা আটকে গেলেন, ফেসে গেলেন, আর কেন মাইক্রো অবজারভারদের বিরুদ্ধে এত বুঝতে পারছেন? কারণ মাইক্রো অবজারভার যারা আছেন তারা কিন্তু চেষ্টা করছেন এটাকে নিখুঁতভাবে করার, ফলে ওনারা যেখানে ত্রুটি দেখছেন বাদ দিয়ে দিচ্ছেন, বা ওই যে শাসক ওনাদের মানে ইআরও এইআরওদেরকে দিয়ে যেভাবে করাতে চাইছিল সেখানে বাধা হয়ে দাঁড়াচ্ছেন মাইক্রো অবজারভাররা, সেই মানে অবজারভাররা, সেই জন্য ওনাদেরকে সরাতে চাইছেন ওনারা। ওনাদেরকে সরিয়ে দিয়ে বাকি নিজেদের মতো মাইক্রো এই ইআরও এইআরও, তার উপরে এসডিও ডিএম যারা আছেন পুরো একেবারে কন্ট্রোল করে আইপ্যাককে দিয়ে সব কিছুকে উতরানোর চেষ্টা করছেন। এখন যেহেতু কমিশন মাথার উপরে মানে এই জায়গায় জায়গায় মাইক্রো অবজারভার বসিয়ে দিয়েছে, ব্যাস তেলে বেগুনে জ্বলছেন, চলে গেছে সুপ্রিম কোর্টে এটাকে আটকাতে। কিন্তু পারলেন কি আজ পর্যন্ত? সেটা কি পারলেন? হিয়ারিং পর্ব তো শেষের পথে চলে এসছে। দর্শক বলবেন, এই যে কল রেকর্ড যেটা এসছে, নাম তো প্রকাশ্যে আনা যাচ্ছে না, নিশ্চয়ই বুঝতে পারছেন, তারও কারণ আছে। উনি বলছেন যে অন্যত্র কাজ করতে দিলে অনেক বেশি সুবিধা হবে, কারণ প্রচণ্ড চাপের মধ্যে ওনাদেরকে কাজ করতে হচ্ছে। আমার তো মনে হয় কোথাও অনেকের ক্ষেত্রে লাইফ থ্রেটও আসছে। সব মাইক্রো অবজারভার তো আর প্রকাশ্যে কথাটা বলবেন না, না বাঙালি আছেন, হতে পারে কেন্দ্রীয় সরকারের কর্মচারী, কিন্তু এলাকায় থাকেন, ফলে ভয় একটা কাজ করে। কিন্তু সবথেকে বড় ভয় যিনি পাচ্ছেন তিনি হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এটুকু পরিষ্কার যে ক্ষমতায় আমি আবারও ফিরব কিনা। দর্শক যাই বলুন, কেউ বলছেন উনি নিশ্চিত অমুক তমক ক্ষমতায় নিশ্চয় ফিরে আসবে, এতটা নিশ্চিত আপনারা হবেন না। যদি এতটাই নিশ্চিত ওনারা থাকতেন না, এত লম্পঝম্প করতেন না, ওই দেখনদারি কিছু হয়তো একটা করতেন, দুটো একটা, এত দিনরাত এক করে দিয়ে পিসি ভাইপো এখানে সেখানে ছুটতেন না। ভয় কিন্তু ওনাদের মধ্যেও ঢুকেছে যে মনে হয় আর ক্ষমতায় ফিরছি না। দর্শক বলবেন যা বলার, এইসব দেখে শুনে অবশ্যই মত রাখবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।